সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব পটাস সার সম্পর্কে, অর্থাৎ লাল সার বা পটাস সার, এমওপি সার যেটা বলে। এই এমওপি সার আমাদের ধানের জমিতে কখন প্রয়োগ করব, তেত্রিশ শতকে এক বিঘা জমিতে কি পরিমাণ প্রয়োগ করব, এই পটাস সার আমাদের জমিতে প্রয়োগ করলে আমাদের ধানের জমিতে কি কি উপকার হবে, এ টু জেড আমরা বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আলোচনার বিষয় হলো পটাস সার সম্পর্কে। এই পটাস সার আমাদের জমিতে কিভাবে কাজ করে, আমরা এক বিঘা জমিতে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে কিভাবে এবং কখন পটাস সার প্রয়োগ করব সে সম্পর্কে কিন্তু আজ আমরা জানব। এবং আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তাদের অনেকেই একটা ধারণা নিয়ে থাকি যে পটাস সার দিলে হয়তো আমাদের জমিটা উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাবে, জমির ক্ষারত্ব তৈরি হবে, জমিতে আর পোনা সৃষ্টি হবে না। এরকম একটা ধারণা কিন্তু আমাদের জমিতে আমাদের কৃষকদের অনেকেই থাকে। এটা সাধারণত নির্দিষ্ট একটা কীটনাশক সাইট যারা আছে কাজ করে, এরাই কিন্তু একটা ধারণা দিয়ে রেখেছে যে জমিতে পটাশ দিলে এরকমই হয়। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা ভিডিওতে আমি স্পষ্ট ক্লিয়ার করে দিব যে পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা অপরিসীম। ধানের অধিক পরিমাণ ফলনশীল ফলনশীল ফলন পেতে হলে পটাশিয়ামের গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি এবং কি পরিমাণ প্রয়োগ করতে হবে সেটা আমি আজ ভিডিওর মাধ্যমে জানবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা মেন আলোচনায় যাই। আমরা প্রথমে পটাশ সার সম্পর্কে জানি। পটাশ সার গাছের বৃদ্ধিতে ফসলের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়া, শর্করা পরিবহন এবং কোষের গঠন বজায় রাখতে সহায়তা করে। পটাশ সার গাছের পানির সঠিক ব্যবহার এবং অন্যান্য পুষ্টি উৎপাদন গ্রহণে সহায়তা করে। সম্মানিত ভিউয়ার্স, আমরা পটাশ সার সম্পর্কে জানলাম যে পটাশ সারটা কি, অর্থাৎ এমওপি সারটা কি। এখন আমরা জানবো যে পটাশ সারের কাজটা কি, যে আমাদের জমিতে কিভাবে কাজ করে, কোন সময় আমাদের জমিতে কাজ করে সে সম্পর্কে কিন্তু এখন আমরা জানব। গাছের বৃদ্ধি ও ফলন বৃদ্ধিতে পটাশিয়াম গাছের বৃদ্ধি এবং ওজন বাড়াতে সহায়তা করে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা পটাশ সারে কি প্রথমে কি জানলাম যে পটাশ সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ধানের ওজন বৃদ্ধিতে সর্বপ্রথম সহায়তা করে কিন্তু এই পটাস সার। সম্মানিত ভিউয়ার্স, আমি বারবার বলে দেই যে ধানের ওজন একমাত্র বৃদ্ধিকারী সার কিন্তু হলো এই পটাস সার। অবশ্যই অবশ্যই আমরা পটাশ আমাদের জমিতে বেশি মাত্রায় প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা ধারণা থাকে যে পটাস সার দিলে প্রাথমিক পর্যায়ে যদি পটাস সার দেই তাহলে হয়তো মাটিটা শক্ত হয়ে আমাদের জমিতে আর পোনা সৃষ্টি হবে না। এইটা আমরা যারা ধারণা নিয়ে বসে আছেন তারা এতদিন সম্পূর্ণ একটা ভুল ধারণা নিয়ে বসে আছেন। সম্মানিত ভিউয়ার্স, পটাস সার আমরা জমিতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করব, কেননা আমাদের ধানটা অধিক পরিমাণ পুষ্ট করার জন্য একমাত্র সার কিন্তু এই পটাস সার, যেটাকে অধিক মাত্রা ফলনশীল করার জন্য। অর্থাৎ পটাশটা দিলে আমাদের কী উপকার হয়, সর্বপ্রথম পটাশ দিলে আমাদের ধানের জমিটা শিকড়টা কিন্তু উন্নতি হয়। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আমরা পটাশ সার যদি আমরা জমিতে দিয়ে থাকি তাহলে কিন্তু পটাশের দেওয়ার কারণে শিকড়টা দ্রুত লাগে। আমাদের যত দ্রুত শিকড় লাগবে গাছের তত দ্রুত পোনা সৃষ্টি করার জন্য সহায়ক হিসেবে পটাশ সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো পটাশ সারের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। পটাশ সারে গাছের প্রাচীরকে শক্তিশালী করে, রোগ এবং পোকামাকড়ের বিরুদ্ধে প্রতিরোধক গড়তে তুলতে সাহায্য করে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে পটাশ সারটা আমাদের জমিতে প্রয়োগ করলে আমাদের গাছটা সাধারণত কিন্তু একটা শক্ত হয়ে যায়। আমাদের গাছটা যে সময় শক্ত থাকে সে সময় সাধারণত কিন্তু পোকামাকড়ের আক্রমণটা কম থাকে, কেননা শক্ত গাছে কোনো জিনিস সহজেই আক্রমণ করতে পারে না। সাধারণত ওই গাছের যেগুলো ওই গাছ কোন গাছগুলো পোকামাকড় আক্রমণ করে বেশি, যে গাছগুলো শক্ত কম অর্থাৎ নরম। সাধারণত এই মাজরা পোকা বলেন বা বাদামি গাছ ফড়িং বলেন বা বিএলবি পোকা বলেন, এগুলো কিন্তু গাছের নরম অংশ খেয়ে ওইখানে ঢুকে গাছটা কিন্তু সম্পূর্ণ নষ্ট করে দেয়, বিনষ্ট করে দেয় কিন্তু এই পোকাগুলো। এজন্য আমাদের জমিটা যদি পটাশ সারের ঘাটতি না থাকে, গাছটা শক্ত থাকে, মজবুত থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে, তাহলে কিন্তু কোনো রকম পোকা আমাদের জমিতে আক্রমণ করতে পারবে না। পটাশিয়াম উদ্ভিদের কোষ গঠন এবং বিভিন্ন শরীরবৃত্তি প্রতিক্রিয়া, শর্করা পরিবহন, এনজাইম কার্যকারী কার্যকারিতা এবং পানির নিচে সঠিক ব্যবহার নিয়ন্ত্রণ সহায়ক। সম্মানিত ভিউয়ার্স, পটাশিয়ামের উদ্ভিদের প্রতিকূল পরিবেশে যেমন সূক্ষ্মতা, লবণাক্ততা এবং ঠান্ডা আবহাওয়ার বিরুদ্ধে সহিষ্ণু করে তোলে। অর্থাৎ আমাদের অঞ্চলগুলো যেমন ধরেন ধরেন আমাদের অঞ্চলটা একটু লবণাক্ততা, এই পটাশিয়ামটা যদি আমাদের জমিতে দেওয়া থাকে, এই লবণের ঘাটতিটা কিন্তু আমাদের জমিতে বুঝতে দেবে না, অর্থাৎ সঠিক মাত্রায় গাছটা কিন্তু ধানটা হয়ে যাবে। কেন হয়ে যাবে? আমাদের অটো এই পটাশটা দেওয়া থাকলে অটোমেটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সুতরাং ওই লবণ কোনো আমাদের জমিতে কোনো ব্যাপারই না। সম্মানিত ভিউয়ার্স, আবার আমাদের জমিতে যারা সূক্ষ্মতা আছে, অর্থাৎ অধিক পরিমাণ পানি থাকে না, অল্প পানি থাকে, গাছটা শুকিয়ে যায়, অর্থাৎ মাটিটা শুকিয়ে যায়, তাদের জন্য উপকারী কার্যকারী এই কিন্তু পটাশ। সম্মানিত ভিউয়ার্স, পটাশিয়ামের প্রয়োজনীয় পুষ্টি উৎপাদন নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম শোষণের সহায়ক হিসেবে কাজ করবে। সাধারণত দুই ধরনের হয়ে থাকে, লাল পটাশ এবং সাদা পটাশ। সম্মানিত ভিউয়ার্স, এই লাল পটাশটা আমরা বাজারে বিএডিসির পটাশটা কিন্তু আমরা আমাদের জমিতে প্রয়োগ করব। কখন প্রয়োগ করব, কি পরিমাণ প্রয়োগ করব, এটা আমি একটু পরেই আপনাদের বলে দেব। সবজি গাছের জন্য কিন্তু সাদা পটাশ ব্যবহার করা ভালো। আমরা যারা সবজি গাছ সবজি চাষাবাদ করি তারা কিন্তু সাদা পটাশ ব্যবহার করব এবং আমরা যারা কিন্তু ধান চাষাবাদ করি অর্থাৎ ধানের জন্য মেন ভূমিকা পালন করবে কিন্তু পটাশিয়াম অর্থাৎ পটাশ সার। এটা আমরা কখন দেবো আমি বলে দিই। আমরা যারা চাষাবাদ করি কৃষি পর্যায়ে আসি তারা কিন্তু কখন পটাশ দিব এটা সঠিক আমরা মাত্রায় প্রয়োগ করতে পারি না। এজন্য আপনারা যারা আমার ভিডিও দেখেন বা ভিডিও ভালোবাসেন তাদের জন্য বলে দিই, আমরা সেচ চাষে টিএসপি অথবা ড্যাবের সাথে অবশ্যই তেত্রিশ শতকে বিঘা প্রতি পনেরো কেজি করে পটাশ দেবো। আমি আবারও বলে দিই, আমি তেত্রিশ শতকে বিঘা প্রতি পনেরো কেজি করে পটাশিয়াম সার ড্যাব অথবা টিএসপি সারের সাথে অবশ্যই প্রয়োগ করব। আর এই প্রয়োগের মাত্রা যদি আমাদের শেষ হয়ে যায়, আমাদের আরেকবার পটাশ প্রয়োগ করতে হবে। জমিতে যে সময় কাইস্থোড় আসবে, ওই কাইস্থোড় আসার পাঁচ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু তেত্রিশ শতকে এক বিঘা জমিতে দশ কেজি করে পটাশ তখনও কিন্তু একবার দিতে হবে। এই দুইবার আমাদের জমিতে অবশ্যই অবশ্যই আমরা পটাশ প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন।